হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমি তো তেমন ভালো নাই। তো এই যে আমার সকালবেলার নাস্তা শুরু হয় কফি দিয়ে। তো ভাবলাম যে আমার ভাই বোনদের সাথে একটু শেয়ার করি, যে তোমাদের সাথে শেয়ার না করলেই নাই। আর কার কার এলাকায় কেমন গরম পড়তেছে একটু আমাকে কমেন্ট করে জানাবা। আমাকে ডাক্তার বলছে বেশি বেশি জুস আর কি গরম খাবার খাওয়ার জন্য। কফিটা খাইলে একটু ভালো লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবে যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে তোমাদের মাঝে আবার নিত্য নতুন ব্লগ ভিডিও দিতে পারি, কিউট কিউট। আর আমাদের মা মেয়ের পেজে বেশি বেশি করে তোমরা সাপোর্ট দিবা। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আমি কিন্তু এত অসুস্থর মাঝেও এত ভালোবাসা পাইতেছি। অনেক আপুরা আমাকে ইনবক্সে নক দিতেছে যে আমি আসলে তোমাদের ঋণ কখনো শোধ করতে পারবো না, যে আপু কি অবস্থা, কোথায় আছো, কেউ মেসেঞ্জারে, কেউ ইনবক্সে, পেজের ইনবক্সে, আবার কেউ সরাসরি ফোনও দিচ্ছ। হয়তোবা অনেকের ফোন পিক করতে পারতেছি না, তার জন্য আমাকে একটু ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর ফারিয়া বুড়ির স্কুল প্রাইভেট বন্ধ হচ্ছে, তো আমিও চাচ্ছি যে তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে আবার মা মেয়ের লাইফ সেটেল কন্টিনিউ শুরু করবো আর কি। তো মাথা এত ভার যা বলার মতো না। তো আসলে তোমরা যেভাবে আমাকে অনেক অনেক দোয়া করতেছো, অনেক আপুরা, অনেক ভাইয়ারা, আর ছোট ছোট কিউট কিউট মামুনিরাও দোয়া করতেছো যারা আমাদের কন্টিনিউ ভিডিওগুলো দেখো। আর এত গরম, গরম দিয়ে সবাই একটু সেফভাবে চলাফেরা করবা। অবশ্যই বাহিরে গেলে একটা ছাতা নিয়ে যাবা, আর সাথে করে কিন্তু স্লাইন আর পানি নিয়ে যাবা, যাতে একটু হইলেও তোমাদের কাজে আসবে। আর আমার মনে হয় যে বাসা থেকে বের না হওয়াটা।
আর হচ্ছে কফি দিয়ে খাচ্ছি।
আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা সবাই কিন্তু কাজ ছাড়া ঘরের বাহিরে বের হবে না, বাসার বাইরে যাবে না, কারণ এই দুর্যোগ গরমে সবাই অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি। আর অবশ্যই যদি যেতে হয় সাথে করে ওরস্যালাইন, খাবার পানি আর ছাতা নিয়ে যাবা, ঠিক আছে?